আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। প্রথম আলোর একটি রিপোর্ট, হামজার পথ ধরে আরও অনেকেই আসছেন বাংলাদেশের ফুটবলে। খবরে বলা হয়, প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। দুই হাজার তেরো সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয় ডেনমার্কে জন্ম নেওয়া এই নেওয়া জামালের। এরপর জাতীয় দলে আসেন আসেন ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজী। জাতীয় দলে তাদের অন্তর্ভুক্তি উচ্ছ্বাসে বাঁচিয়েছে সমর্থকদের। তবে সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন হামজা চৌধুরীকে লাল সবুজের জার্সি গায়ে চাপানোটা অতীতের সব উচ্ছ্বাস ছাপিয়ে গেছে। দেশব্যাপী তোলা আলো আলোড়ন পৌঁছে গেছে বিশ্ব ফুটবলেও। হামজা আসার আগে আগে থেকে বাংলা অবশ্য বাংলাদেশি বংশোদ্ভূত বা প্রবাসী ফুটবলাররা বিভিন্নভাবে বাংলাদেশ বাফুফের সাথে যোগাযোগ করে আসছিলেন। ইচ্ছা প্রকাশ করেছিলেন বাংলাদেশের জার্সিতে খেলার। গত পঁচিশে মার্চ ভারতের শিলংয়ে এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে হামজার স্মরণীয় অভিষেকের পরই এই আগ্রহ আরও বেড়েছে। বাংলাদেশের হয়ে খেলতে এখন পর্যন্ত নতুন করে তেরোটি দেশে বসবাস করা বত্রিশ বত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আগ্রহ প্রকাশ করেছেন বলে কাল জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। সবচেয়ে বেশি বেশি বারো জন ইংল্যান্ডের। যুক্তরাষ্ট্র, Canada, France, Italy, Sweden, Portugal, Jamaica, Somalia, Spain, Australia ইত্যাদি দেশের ফুটবলাররাও আছেন তালিকায়। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, ইলমান মতিন, হারুন সালাহ, নাবিল রহমান, ফ্রান্সের ফারহান মাহমুদ, কানাডার নাবিল আহমেদ ও যুক্তরাষ্ট্রের আমির সামি। এই তালিকার বাইরে বয়সভিত্তিক দলের জন্য আলোচনায় আছেন যুক্তরাষ্ট্রের দুই যমজ ভাই রোমা রোনান ও ডেকলান সুলিভান। তাদের নানি সুলতানা আলম বাংলাদেশি, সেই সূত্রে মা বাংলাদেশি বংশোদ্ভূত, বাবা যুক্তরাষ্ট্রের, নানা জার্মান। দুই এই দুইজন চাইলে বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আবেদন করতে পারেন। তাদের বাবা ব্রেন্ডান সুলিভান বাফুফের কাছে এই ব্যাপারে বিস্তারিত জানতে চেয়েছেন। তবে তাদের তাদের চার ভাইয়ের সবার বড় বড় কুইন ও সবার ছোট কাবান সুলিভান যুক্তরাষ্ট্র ছেড়ে আসবেন না, এটা মোটামুটি নিশ্চিত। এসব তথ্য জানিয়েছে বাফুফের ফাহাদ করিম। প্রথম আলোকে বলেন, জুনের শেষ সপ্তাহে ঢাকায় আমরা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের তিন তিন দিনের ট্রায়াল নেব। যারা ইচ্ছে প্রকাশ করে করবে তাদের বাংলাদেশ বাংলাদেশের হয়ে খেলার, আমরা তাদের ট্রায়াল নেব। ট্রায়াল দেখে বুঝতে পারবো কারা কোথায় খেলার যোগ্যতা রাখে। ট্রায়ালের মাধ্যমে তাদের সুযোগ পেতে হবে।
ট্রায়াল থেকে কাউকে পছন্দ হলে বয়সভিত্তিক দলের জন্য বিবেচনা করা হবে। এখন পর্যন্ত পরিকল্পনা এমনই। বাফুফের সভাপতি বলেন বলেছেন, এই ট্রায়াল মূলত বয়সভিত্তিক দলের জন্য। সামনে অনেক বয়সভিত্তিক আন্তর্জাতিক খেলা আছে, এখান থেকে দুই তিনজন পেলে হয়তো আমরা বয়সভিত্তিক দল শক্তিশালী হবে। ট্রায়ালে খেলোয়াড় খোঁজার জন্য বাফুফের হয়ে কাজ করছেন ডেনমার্কে বসবাসরত বাংলাদেশের ফুটবল স্বেচ্ছাসেবী সাতচল্লিশ বছর বয়সী সাকিব মাহমুদ। কীভাবে কাজ করছেন তা নিয়ে ডেনমার্ক থেকে কাল ফোনে প্রথম আলোকে তিনি বলেন, ইনস্টাগ্রাম প্রোফাইল দেখে বাংলাদেশি বাংলাদেশি বর্ণর্স বিভিন্ন ফুটবলারকে খুঁজে নেই আমি। প্রক্রিয়াটা বাফুফের গত কমিটির সময় শুরু হয়। বর্তমানে অনেকে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বা তাদের অভিভাবকরা নিজ থেকে আমার সঙ্গে যোগাযোগ করেন। এই ফুটবলারদের বয়স ষোলো থেকে চব্বিশ, এক শুধু একজনের উনত্রিশ বছর। কাল পঁচিশে জুন প্রথম দিনের ট্রায়াল হবে জানিয়ে সাকিব বলেছেন, বাফুফের যে বত্রিশ জন তালিকা দিয়েছি তা থেকে চা পাঁচ ছয় জনকে বাদ দিয়েছি আমি নিজেই। তবে সর্বশেষ যোগ হয়েছে আট নয় জন। সব মিলিয়ে এই মুহূর্তে আমার হাতে পঁয়ত্রিশ জন ফুটবলার। আগামী জুন পর্যন্ত সংখ্যাটা আরও বাড়তে পারে বাড়তে পারে। ট্রায়ালটা হতে পারে তিরিশ পঁয়ত্রিশ জনের। সাকিব জানান, এর মধ্যে চার পাঁচজন বাংলাদেশে এসেছেন। সিরি ডি ডিতে খেলা আব্দুল কাদির, ইংল্যান্ডের ইলমান মার্টিন এসেছেন সাফ অনূর্ধ্ব উনিশ দলে ট্রায়াল দিতে। আজ ঢাকার ধানমন্ডি ক্লাব ধানমন্ডি মাঠে তাদের ট্রায়াল হওয়ার কথা। কানাডা থেকে এসেছেন বিশ বছর বয়সী ফারহান মিরাজ। তবে বাংলাদেশ জাতীয় দলের জন্য আপাতত বিবেচনায় আছেন শুধু একজন, কানাডিয়ার কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালভারি এফসির মিডফিল্ডার সামিত সোম। দুই হাজার ষোলো সালে কানাডা অনূর্ধ্ব বিশ দলের হয়ে সাতটি ও দুই হাজার আঠারো সালে অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন চারটি ম্যাচ। দুই হাজার বিশ সালে কানাডা জাতীয় দলের জার্সিতে খেলেন দুটি ম্যাচ। বাফুফে তাই জাতীয় দলে সামিতকে পেতে আগ্রহী। এ বিষয়ে ফরহাদ করিম ফাহাদ করিম দিয়েছেন সর্বশেষ অগ্রগতির খবর। সামিত আমাদের কাছে কিছু বিষয় জানতে চেয়েছেন, আমরা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে দুই তিন সপ্তাহ সময় নিয়েছেন। তিনি হ্যাঁ বললেই আমরা দ্রুত তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করব। আঠাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত সামিত জন্ম কানাডায়। বাবা মা দুজনেই বাংলাদেশি, ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে পেতে বেশি খুব অসুবিধা সমস্যা হবে বলে মনে করছে না বাফুফে। তবে সামিত কানাডা জাতীয় দলের হয়ে খেলায় ফিফার অনুমতির ব্যাপার আছে, গোটা প্রক্রিয়াটা সময় সাপেক্ষ। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে দশ জুন। সেই ম্যাচের আগেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে কি না এখনই তা বলা যাচ্ছে না। তার আগে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সামিতকে চূড়ান্ত আগ্রহ প্রকাশ করতে হবে। এই ছিল ফুটবলারদের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।